ॐ मेघाङ्गीं विगता।
এইখানে হচ্ছে শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তনের জায়গা। এটা হচ্ছে মা মনসা মন্দির, ওই দিকটা হচ্ছে রক্ষাকালী মন্দির, এই একটা মায়ের মন্দির, আর ওই একটা মহাদেবের মন্দির। আচ্ছা বলছি এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছে?
উনিশশো বাংলার উনিশশো পাঁচ। আমরা ওই যে আটচালা ছিল ওতে কড়িতে লেখা ছিল বাংলার তেরোশো পাঁচ সাল, সেইটা হিসেবে আমরা জানি। তখন তো আমরা জন্মাইনি।
আচ্ছা, এখানে একটি রক্ষাকালী মায়ের একটি বেদি দিলাম, তো এখানে কি রক্ষাকালী হয়?
সেই
না, রক্ষাকালীর মায়ের মানে ইয়ে করা যাবে না, এখানে মায়ের বারণ, চালা করা যাবে না।
মায়ের নিশ্চয়ই এখানে ভালো করে পুজো হয়, ধুমধাম করে পুজো হয় তো?
হ্যাঁ, চৈত্র মাসে হয়।
চৈত্র
আচ্ছা
আমাদের চার পাঁচ হাজার লোক খায়,
ওই যে
আচ্ছা
অনেক মানুষের ভোগ নিবেদন করা হয়।
অনুমতি, ওই
আচ্ছা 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 চৈত্র মাসে বিরাট ধুমধাম করে পুজো হয়।
বোঝা হয়, হ্যাঁ,
কারণ আমি দেখলাম এখানে সবারই একটা করে মন্দির আছে, কিন্তু মায়ের কোনো সেরকম দেখলাম না মন্দির নেই মায়ের।
মা খোলা থাকে, এটা মন্দির করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আজকে আমি এসেছি পূর্ব বর্ধমান জেলা গলসিতে বাবলা গ্রামে। এখানে একটি বিরাট বড় মন্দির আছে। এই মন্দিরে অনেক দেবদেবীর বাস, বিশেষ করে রক্ষাকালী মায়ের একটি বেদি আছে এবং সেই বেদিরও একটি নানা ঘটনা, নানা রহস্য আছে। এখানে একটি শ্রীকৃষ্ণের একটি আটচালা আছে যেখানে অষ্টম প্রহর হয়। সমস্ত কিছু জানতে পারবে। আর এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ধামাকেদার হতে চলেছে, তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, সমস্ত কিছু ইনফরমেশন তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো। মূল মন্দিরে প্রবেশ করার আগে একটি খুব সুন্দর কালী মন্দির দেখতে পেলাম। এটি হচ্ছে মূল মন্দির। এই মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দিরের কর্মকর্তাদের কাছ থেকে জানবো এই মন্দিরের ইতিহাস এবং কিভাবে তোমরা এই মন্দিরে আসবে। এই হচ্ছে মূল মন্দিরে প্রবেশ পথ। তার মন্দিরের ভেতর প্রবেশ করি যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব এবং মা সারদা দেবীকে দর্শন করে মনটা আনন্দে ভরে গেল। আমি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাচ্ছি মন্দিরটা, আর এই মন্দিরে কবে প্রতিষ্ঠা হয়েছে সমস্ত কিছু জানবো। এই মন্দিরে যারা কর্মকর্তারা রয়েছে ওনাদের কাছ থেকে সব কিছু শুনবো, জানবো। তোমরা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং আমার পাশে থেকো। আচ্ছা বলছি এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছে?
উনিশশো বাংলার উনিশশো পাঁচ। আমরা ওই যে আটচালা ছিল ওতে কড়িতে লেখা ছিল বাংলার তেরোশো পাঁচ সাল, সেইটা হিসেবে আমরা জানি। তখন তো আমরা জন্মাইনি, সেই হিসেবে আমরা জেনে আসছি এটা তেরোশো পাঁচ।
আচ্ছা,
সাল থেকে।
আচ্ছা, এই এই যে এত সুন্দর যে মন্দিরটা, তা এখানে কখন কি পুজো হয়, কি অনুষ্ঠান হয়?
এখানে সারা বছরই পুজো হচ্ছে। যেমন ধরুন যে আমাদের এই যে রাধাকৃষ্ণ মন্দির দেখছেন, এইটা আমাদের এই রাধাকৃষ্ণের জ্যৈষ্ঠ মাসে হয়। যেমন এবারে বিশে আদিবাস, একুশ বাইশ তেইশ তিন দিন হয়, এটাকে চব্বিশ পর বলে।
হ্যাঁ, চব্বিশ
চব্বিশ পর তিন দিন ধরে চলে। তারপর ধুলোট হয়, তারপরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবার যেমন যাত্রা দুদিন হয়েছে, একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, দুদিন সাংস্কৃতিক।
তারপর লোকজনও খাওয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে তারপরে আর কি লোকজন
তারপরের দিনই আমাদের চার পাঁচ হাজার লোক খায়,
ওই যে
আচ্ছা
মানে মানুষের ভোগ নিবেদন করা হয়।
অনুমতি ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাতে হ্যাঁ এখানে আমরা ভোগ নিবেদনও করতে পারে।
আচ্ছা, মানে ভোগ নিবেদন করা হয়।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, তারা পুজো দিতেও পারে।
আচ্ছা, বলছি এখান আচ্ছা, এখানে একটি রক্ষাকালী মায়ের একটি বেদি দিলাম, তো এখানে কি রক্ষাকালী হয়?
না, রক্ষাকালীর মায়ের মানে ইয়ে করা যাবে না, এখানে মায়ের বারণ, চালা করা যাবে না।
চালা করা যাবে
না, চালা বলছি না, মানে মায়ের নিশ্চয়ই এখানে ভালো করে পুজো হয়, ধুমধাম করে পুজো হয় তো?
হ্যাঁ, পুজো হয় সেটা হ্যাঁ, চৈত্র মাসে হয়।
চৈত্র মাসে
চৈত্র মাসে।
আচ্ছা, চৈত্র মাসে বিরাট ধুমধাম করে পুজো হয়।
হ্যাঁ
বলি হয়, সব হয়।
পূজা হয়। হ্যাঁ,
কারণ আমি যারা এখানে সবারই একটা করে মন্দির আছে, কিন্তু মায়ের কোনো সেরকম দেখলাম না মন্দির নেই
হ্যাঁ হ্যাঁ আছে আছে। হ্যাঁ,
এই
মানে।
মা খালি গায়ে থাকবে না।
মা খোলা থাকে, এখানে
চৈত্র মাসে হয়,
আচ্ছা আচ্ছা,
মন্দির করা যাবে না।
ও মন্দির করা যাবে না।
আমরা বলি এই ঘটনার মধ্যে একটা বলি, আমাদের এই বাবলাতে এখানে দুর্গা ঠাকুর আসতো।
হ্যাঁ, আচ্ছা,
দুর্গা ঠাকুর আসার পর আমরা শুনে আসছি দুর্গা ঠাকুর আসতো, আমরা দেখিনি, কিন্তু অষ্টমীর দিন একজন মরে যেত।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে এনেছিল এই মঞ্চ।
অষ্টমীর দিন একজন মারা,
এখানেই?
হ্যাঁ, না না, এই মঞ্চ
না, এখানে না, গল্পটা বলছে তুই ভালো করে।
যে কোনো কারণে মারা যেত, কিন্তু অষ্টমীর দিন,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
অষ্টমীর খেনের মধ্যে মারা।
আচ্ছা
সেই ভয়ে যখন পর পর মরতে লাগলো মানুষ, তখন দুর্গাপুজো বন্ধ করে দিল।
আচ্ছা,
কিন্তু আমরা জেনে আসছি এখানে দুর্গাপুজো হতো, পূর্বপুরুষরা দুর্গাপুজো করতো, অষ্টমীর দিন একটা করে লোক মরে যেত, সেই হিসেবে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এই প্রজন্মে যারা রয়েছি তারা বিশ্বাস করিনি, এগুলো আবার সম্ভব
হ্যাঁ,
একশো বছর আগের ব্যাপার।
দেখি আমরা একবার করে যে আমরা কয়েক বছর আগে, তাও কত বছর হবে রে,
হ্যাঁ,
হ্যাঁ, সাত সাত আট আঠারো আঠারো উনিশ বছর হয়ে গেল,
আঠারো উনিশ বছর আগে, আঠারো
হুম
বাইশ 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 বছর বাইশ বছর বাইশ
উনিশ বাইশ বছর আগে, বাইশ বছর আগে আমরা দুর্গা ঠাকুর নিয়ে এলাম।
হুম,
হ্যাঁ বাইশ বছর বাইশ বছর।
আচ্ছা,
কিন্তু অষ্টমীর দিন ওই সেনবাড়ির একটি ছেলে তারা অষ্টমীর খেনেতে পদ্ম ফুল তুলতে গেল,
হ্যাঁ, বাইশ বছর। খেনে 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 খেনে।
আচ্ছা
এমন কিছু পুকুরে জল নাই, হ্যাঁ, চটা চটার পুকুরে অল্প জলে পদ্ম ফুল আছে, সেই পদ্ম ফুল তুলতে গিয়ে হঠাৎ সে ওই জলটি ওই অষ্টমীর খেনে মারা গেল।
কিচ্ছু নেই। ছটার অষ্টমী, ওই অষ্টমী খানি মারা,
আমরা পুজো বন্ধ করি,
আচ্ছা,
ওই যদি পুজো আমরা বন্ধ করে দিই,
একমাত্র ছেলে, একমাত্র
ওই জন্যই পুজো বন্ধ
পুজো বন্ধ। দুর্গা পুজো আমাদের এখানে হয় না,
দুর্গা পুজো ওই জন্যে বন্ধ।
হয় না, এখানে দুর্গা পুজো হয় না।
না দুর্গা পুজো হতে দেবে না এখানে।
এখানে প্রশ্ন থাকতে পারে যে এত ঠাকুর মন্দির রয়েছে কিন্তু আমাদের
হ্যাঁ, এত কিন্তু দুর্গা মন্দির নাই কেন?
হ্যাঁ
কিন্তু দুর্গা মন্দির আমার দুর্গা পুজো করা যাবে না।
আচ্ছা, ওই জন্য।
এই কারণে অষ্টমী দিনই যেহেতু হলো প্রমাণিত প্রমাণ হয়ে গেল যে না, এটা করা যাবে না।
হ্যাঁ মনে গেল।
ওই তো কাকা,
হুম। আচ্ছা বলছি এই মন্দিরের ঠিকানাটা কি আছে?
হ্যাঁ,
ঠিকানা
বাবলা হরিনাম তালা,
বাবলা হরিনামতলা।
রামলা পোস্ট গলসি,
হ্যাঁ,
হ্যাঁ
জেলা পূর্ব বর্ধমান।
আচ্ছা, মানে পূর্ব বর্ধমান জেলার
গলসির পাশে বাবলা গ্রাম,
গলসি থানা, বাবলা গ্রাম।
বাবলা গ্রামে।
বিডিও অফিসের পাশে।
আচ্ছা,
ওই বিডিও অফিসটা হচ্ছে আমাদের বাবলা মৌজাতে।
লোকেশনটা বলে দাও।
লোকে একবারে বিডিও অফিসে এলেই বুঝতে পারবে এটা বাবলা
গলসি বাস স্ট্যান্ড থেকে,
আর বাবলা হরিনাম।
বিডিও অফিস, বাবলা হরিনামতলা। এবং বাবলা হরিনামতলা বললে সবাই বলে দেবে, আপনি দেখে বুঝতে পারছেন যে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এত সুন্দর একটা মন্দির, দূর থেকে দেখলেই বোঝা যাবে।
গলসি, হ্যাঁ গলসি বাস স্ট্যান্ড, হ্যাঁ গলসি বাস স্ট্যান্ড থেকে নেমে এসে আপনার টোটো করে চলে আসবেন।
হুম, দেখলাম। আচ্ছা আচ্ছা
আর স্টেশন স্টেশন ট্রেনে যদি আসেন গলসি স্টেশন থেকে আপনারা
বিডিও অফিসে এলেই বাবলা চলে আসা হবে।
আচ্ছা, সব পুজোই হয়।
সব পুজোই হয়।
আচ্ছা বলছি এই যে যখন গাজন হয়, এই শিবের গাজন হয় নাকি?
না, শিবের গাজনটা কিন্তু হয় না,
শিবের গাজনটা?
এই যে পুজো হয় গাজন,
শিবের গাজন হয় না, তবে শিবরাত্রি হয়।
হ্যাঁ, মানে শিবরাত্রিটা হয়।
হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রিতে এমনি অনুষ্ঠান করে পুজো টুজো হয়। হ্যাঁ, এমনি অনুষ্ঠান করে পুজো টুজো এইসবগুলো করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর শিবের এটা তো আমরা পালিত করি, আমরাই পালিত করি, আমরা পুজো টুজো
হ্যাঁ আচ্ছা, আপনার
সবাই সবাই
আমরাই নিত্য সেবাটা করি।
আচ্ছা আপনারা হচ্ছে সেবাইত।
হ্যাঁ হ্যাঁ,
উনি
আচ্ছা
আপনি ব্রাহ্মণের ছেলে,
ব্রাহ্মণের ছেলে।
আচ্ছা
আমরা সেবা টেবা করি এইখানে।
বন্ধুরা দেখো, খুব সুন্দর একটি মন্দির, বিরাট বড় মন্দির। আর দুদিন আগে এখানে হরিনাম সংকীর্তনও কিন্তু হয়ে গেছে। আর এখানে এই মন্দিরের মধ্যে অনেকগুলো মন্দির আছে, রক্ষাকালী মা মায়ের মন্দির আছে, আর এই আর ওই সামনে হচ্ছে হরিনামতলা, এখানে হরিনাম সংকীর্তনও হয়। তো পুরো মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু সঙ্গে থাকো। আর দেখো ভেতরে প্রবেশ করতেই মা সারদা ও শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবকেও আমরা দেখতে পেলাম। আর এখানে মা রক্ষাকালীর একটি বেদি করা আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই হচ্ছে মা রক্ষাকালীর একটি বেদি। এই মা প্রচণ্ড জাগ্রত, গ্রামের সকল মানুষ এই মায়ের কাছে আসে মানত করতে এবং সব মানত পূর্ণ হয়। জয় মা রক্ষাকালী মায়ের জয়।
তো তোমাদের মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরে দেখাচ্ছি। এত সুন্দর জায়গা না কি বলবো। আর মা রক্ষাকালী তলায় এসে মনটা পুরো ভরে গেল, দারুণ জায়গা। সামনে একটি হরিনাম সংকীর্তনেরও জায়গা আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো ওই হচ্ছে গেট, ওই গেটটা দিয়ে জাস্ট আমি প্রবেশ করেছিলাম। আর ওখানে একটি হনুমানজির একটা মূর্তি আছে, ওখানে যাব, কিন্তু তার আগে তোমাদেরকে একবার আমি হরিনাম তলাটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এখানে শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ একসঙ্গে বিরাজ করছে। হরিনাম তলায় এসে মনটা পুরো শান্ত হয়ে গেল। এত সুন্দর জায়গা আর এত পবিত্র জায়গা না কি বলবো। এত দূর থেকে এসেছি গরমেতে রোদেতে, কিন্তু এই হরিনাম তলার ভেতরে আসার পরেই না মনটা যেন শীতল হয়ে গেল, মনটা যেন আনন্দে ভরে গেল। সত্যি এক দারুণ জায়গা, তোমরা অবশ্যই শান্তিতে এসো। বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো একটা খুব সুন্দর একটি মায়ের ত্রিশূল আছে, আর এখানে ত্রিশূলের মধ্যে অনেক কিছু লেখা আছে। আর এই দেখো আমাদের সবারই প্রিয় স্বামীজির একটি মূর্তি আছে, স্বামীজি এখানে ধ্যানস্থ অবস্থায় বসে আছে। এখানে একটি স্বামীজির একটি বাণীও দেওয়া আছে, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হন তাহলে বুঝবেন আপনি ভুল পথে চলছেন। খুব সুন্দর একটি বাণী, ওনার বাণী। তো দেখো খুব সুন্দর একটি মন্দির। আর এই এখানে যে এই যে বাঁশগুলো টাঙিয়েছে না, দুদিন আগে বিশাল বড় একটি ধুমধাম করে একটি হরিনাম সংকীর্তন হয়েছে, অষ্টম প্রহর হয়েছে, ওই জন্য সেটার জন্য একটু ভালো করে এটাকে বাঁশ ফাঁস দিয়ে সাজানো হয়েছিল। তো বন্ধুরা, এরপরে তোমাদেরকে আমি দেখাবো মা মনসাকে। তো এই দেখো, এটি একটি মা মনসার মন্দির। তো ভেতরে হয়তো মা মনসা আছেন। তো তোমাদেরকে একবার মা মনসাকে একটুখানি জাস্ট দর্শন করিয়ে দিই। এই দেখো, এখানে স্বয়ং মা মনসা বিরাজ করছেন। জয় মা মনসার জয়। এইখানে হচ্ছে শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তনের জায়গা। এটা হচ্ছে মা মনসা মন্দির, ওই দিকটা হচ্ছে রক্ষাকালী মন্দির, এই একটা মায়ের মন্দির, আর ওই একটা মহাদেবের মন্দির। তো বন্ধুরা, এই হচ্ছে একটা মহাদেবের একটি মন্দির, আর ভেতরে শিবলিঙ্গ আছে, ভোলে বাবা আছে। আর আর এই হচ্ছে একটি মন্দির। মন্দিরের ভেতরে গেটটা বন্ধ আছে, কারণ সবে হয়তো স্নান দেওয়া হয়েছে, মানে ভোগ দেওয়া হয়েছে আর কি, তো সেই জন্য আমি গেটটা জাস্ট আমি খুললাম না। আর পাশে একটি হরিমঞ্চ, মানে একটি তুলসী মন্দিরও আছে।
পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু বলো তোমাদের এটা কেমন লাগছে, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখায়, সেটি হচ্ছে শ্রী শ্রী বজরংবলীর একটি মন্দির। মানে এখানে হনুমানজির বিগ্রহটা দেখো খুবই সুন্দর। তো দেখো এই হচ্ছে হনুমানজির একটি মূর্তি আছে। তো তো তোমরা দেখো খুব সুন্দর একটি বিগ্রহ হনুমানজি। বন্ধুরা, এখনকার গন্তব্যস্থল এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।